স্যার আসা মনে আছে দেরি আছে, স্যার আসবে না মনে হয়, বুঝেছি বয়।
अच्छा
তোরা লুঙ্গি পরে আছিস আজকে? যখন আসিস উঠে বয় ভালো করে। তাহলে আজকে আমরা কি শিখলাম?
কই স্যার, আমরা তো কিছুই শিখিনি।
তুই কিছু শিখিসনি মানে? তুই আমার আশা শিখে শিখিসনি, সাইকেল চালানো শিখিসনি তুই? তাহলে সবাই অঙ্ক পড়া বের করো।
অঙ্ক আবার কি স্যার? ওই যোগ করা, ভাগ করা, গুণ করা, বিয়োগ করা, এর থেকে বাদ নেওয়া, ছাড়াছাড়ি, এই এই আবার অঙ্ক আর পড়া লাগে নাকি? ও এমনি হয়ে যায়।
তাহলে মানে তোরা আমি একটা অঙ্ক দিছি, দুই আর দুই কত যোগ কর।
দুই আর দুই যোগ করলে কত হয়?
ये क्या है?
দুই থেকে এক বাদ দিলে
लेकिन एक सेकंड।
পাঁচ হয়। না পাঁচ না, না স্যার এইটা আমি মুখি বলতে আসি না, ওই খাতায় দিলি কইরে দিতে পারবো না।
अच्छा
আর এ মুখি বলার কাজ নাকি, এমনি খাতায় দিয়ে হলে খাতা কলম হিসাব নাই, খাতায় আমি খুব ভালো পারি।
তা তুই যে অঙ্ক করবি তা তোর খাতা কো?
না স্যার, ওই আমরা হচ্ছে হিলো গিয়ে ভাগে কাজ করতে ভালোবাসি। এই যে দেখেন আমি বই নিয়ে আইছি, এ বই নিয়ে আসিনি, খাতা নিয়ে আইছে।
अच्छा
কারণ ওর খাতায় আমি লিখবো আর আমার বই দিকে ও পড়বে, সেই জন্য ওর খাতা দিয়ে আমি অঙ্ক করবো না।
ठीक है।
তাহলে কইরে দেখা।
অঙ্ক তো তুলতে আসি না স্যার, আপনি অঙ্কটা তুলে দেন।
তুই এইটুকু পারিস না?
দুইয়ের সাথে দুই ভাগ করলে শূন্য হয়। আমরা জানি দুই সমান দুই, খালি বাইশ। হ্যাঁ, বাইশিতে দুই গুণ করলে চুয়াল্লিশ হয়, আর ওইদিকে চার হাতে থাকে।
তাহলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হয় না, পঁয়তাল্লিশ না, দুইয়ের সাথে দুই যোগ করলে কিছুই তো হচ্ছে না।
এই ভুদা এখন চার হবে, চার লাখ।
হে বুদ্ধাই, তুই আমার থেকে বেশি জানিস। এ
लेकिन एक सेकंड,
দুই আর দুই যোগ করতে মিলেছে, এ বিরাট কঠিন কঠিন অঙ্ক, আমি ভালো ছাত্র জানিস না।
ठीक है।
আর এখানে যোগ করতে গেলে মানে এখানে সূত্র প্রয়োগ করতে হবে, সূত্র ছাড়া এসব অঙ্ক হয়? সূত্র বসাচ্ছি না আমি। নেন স্যার।
তুই তো বিরাট শিক্ষিত হয়ে গেছিস রে। এ কি মানে অঙ্ক করিস? কালকে তো আমার এখানে বসবে আর আমি কালকে তোর এখানে বসবো, তুই ছাড় হবি কালকে। তাহলে আমি বুঝেছি তোরা কত পারো।
ठीक है।
তাহলে এখন এটা বন্ধ থাক, বাংলা বের কর।
স্যার আমি বই নিয়ে আসিনি, ওই অঙ্ক বই নিয়ে আইলাম, আর ভাগের তা ওর খাতা দিয়ে লিখেছি।
अच्छा।
স্যার আমিও আনি।
ওই সেদিনকে তোকে একটা গল্প বললাম, ওই গল্পতে ধরবো যে কাজী নজরুল ইসলামের গল্প, ওই সবে তো ছোট ছোট ওরা প্রশ্ন ধরবো না, ওরা পাইয়ে যাবে।
এই তুই ভয় পাস না, আমার হবে না।
এই ভয় পাচ্ছে কিটা? আমি ভালো ছাত্র না, ওসব প্রশ্ন টশ্ন দিকে আমি ভয় পাই না।
তুই কাজী নজরুল ইসলামের জন্মদিন কবে হইলো বল?
ওই যে সেদিনকে হইলো আমাকে স্যাররা স্কুলে জন্মদিন পালন করলো, হয়তো মঙ্গলবারে মারে হবে।
আহা, আমি পারি না আর পারি না।
তুই ভালোই পারিস আমি বুঝেছি, জীবনে খুব উন্নতি করতে পারবি পড়াশোনায়, হবে না, চালিয়ে যা। আরে তুই ক, কাজী নজরুল ইসলামের চুলির বয়স কত?
लेकिन एक सेकंड।
চুলির বয়স, চুলির বয়স ওর বালের বয়সেও না, আমি ও চুলির বয়স জানবো কনতে।
বালনা বালনা, চুল চুল।
স্যার বইটি তো চুল টুল কিছু পাইনি আমি, ওর ছবি এটা দেখিলাম, তা চুল টুল দেখিনি, এটা আমার হচ্ছে না। খালি আপনার আমি একটা প্রশ্ন ধরতে চাই, বলেন আপনি।
अच्छा
তাহলে বল, তোর প্রশ্নটাই শুনি আমি, তুই তো আমারটা পারলি না।
স্যার আমি বেশি কিছু ধরতে চাই না, সামান্য একটা বানান, অনলি বানান, বানানটা আপনি বলে দেন, আমার বহুদিনতেই চেষ্টায় আছি, হচ্ছে না।
ठीक है।
তাহলে বলে কি বানান কবি?
বানানটা হইল,
কি রে বানান বল, তো তাতে কি ভাই আরাম করছিস?
এটি তো বানান স্যার, এই বানানটাই বলেন।
দাদা প্রশ্ন উত্তর কাল দেবো না, আজ আমার এক জায়গায় যাবো, সময় নেই, তোকে পড়ানোর টাইম শেষ হয়ে গেছে, বাড়ি যা।